রাত তখন প্রায় সাড়ে এগারোটা। অন্ধকার গলির ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিল। এক ছেলেকে দেখে সবাই অবাক হয়ে গেল। তার হাতে একটি কালো ব্যাগ, ব্যাগের ভেতর থেকে টাকার বান্ডিল উকি দিচ্ছে। রাস্তার বাতির আলোয় ঝলমল করে উঠছিল সেই নোটগুলো। এক সময়কার দিনমজুর রফিক এখন কোটিপতি। কেউ বিশ্বাসই করতে পারছিল না যে মানুষটা একসময় অর্ধেক ভাত খেয়ে দিন পার করত, আজ সে লাখ লাখ টাকা দান করছে এতিমখানায়। কিন্তু এই জায়গায় পৌঁছানোর পেছনে কি গল্প লুকিয়ে আছে? কিভাবে এক ভাঙাচটির মানুষ কোটি টাকার মালিক হল? তো চলুন করা যাক আজকের গল্প। শীতকালীন এক ভোর, গ্রামের আকাশে কুয়াশা নেমে এসেছে। খড়ের ঘরে ঘুমিয়ে থাকা ছোট্ট রফিক মায়ের ডাক শুনে চোখ মেলল। ওই রফিক, ওঠ বাবা, কাজের জন্য দেরি কইর না। রফিক তখন মাত্র দশ বছরের ছেলে। চোখ কচলাতে কচলাতে বাইরে এলো। উঠোনে বসে মা ভাঙা হাঁড়িতে ভাতের বদলে সামান্য মুড়ি আর লবণ মিশিয়ে রাখলেন। মা নিঃশব্দে চোখ মুছতে মুছতে বললেন, আজ খাবারের ব্যবস্থার কিছু করতে পারলাম না রে, তুই কষ্ট কইরা খা। রফিক মুখে কিছু বলল না, কিন্তু বুকের ভেতরটা হাহাকার করে উঠল। চারপাশে পাখির ডাক, দূরে সবুজ ক্ষেত, অথচ তার ঘরে শুধু অভাব আর ক্ষুধা। স্কুলে যাওয়ার সময় ছেলেরা হাসাহাসি করত, এই যে ছেঁড়া জামা ছেলে, ড্রেস কই? কেউ কেউ তো গায়ে হাত দিয়েও মজা করত। তবুও রফিক চুপ করে থাকত। বইয়ের পাতার অক্ষরগুলো তার চোখে ঝাপসা লাগলেও মনে মনে সে স্বপ্ন আঁকত। একদিন শিক্ষক বললেন, রফিক, তুই তো বুদ্ধিমান ছেলে, মন দিয়ে পড়লে একদিন বড় মানুষ হবি। কিন্তু পড়াশোনা করার মতো অবস্থা কি তার ছিল? খাতার বদলে অনেক সময় কলা গাছের পাতা কেটে লিখত, পেন্সিল শেষ হয়ে গেলে কয়লার গুঁড়ো দিয়ে হাত পুড়াত। রাতে যখন মা মাটির প্রদীপ জ্বালিয়ে ভাইবোনদের ঘুম পাড়াতেন, রফিক আকাশে তারা গুনে গুনে ভাবত, আমার জীবনও একদিন উজ্জ্বল তারার মতো জ্বলবে, গরিব বলে আর কেউ হাসতে পারবে না। গ্রামের জীবনটা ধীরে ধীরে একটু স্বাভাবিক হচ্ছিল। রফিক কষ্ট করে হলেও পড়াশোনা চালিয়ে যাচ্ছিল। কিন্তু হঠাৎ একদিন বাজ ভেঙে পড়ার মতো ঘটনা ঘটল। এক ভোরে বাবাকে আর ঘুম থেকে উঠতে দেখা গেল না। ক্ষেত মজুরের কাজ করতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলেন, আর সেই অসুস্থতা সইতে পারলেন না। মা হাহাকার করে কাঁদতে লাগলেন, হায় আল্লাহ, এখন আমরা বাঁচব কিভাবে? রফিক হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। দশ এগারো বছরের এক ছোট্ট ছেলের কাঁধে হঠাৎ পুরো সংসারের দায় এসে পড়ল। সেদিন স্কুলে যাওয়ার সময় সে শিক্ষককে বলল, স্যার, আমি আর পড়তে পারব না, আমাকে কাজ করতে হবে। শিক্ষক দীর্ঘশ্বাস ফেলে বললেন, রফিক, পড়াশোনার দরকার আছে, কিন্তু তোর কষ্ট আমি বুঝি।
এরপর শুরু হলো রফিকের নতুন জীবন। সকালে বাজারে গিয়ে কুলি হিসাবে ভারী বোঝা টানত, দুপুরে চায়ের দোকানে ঝি ঝামেলার কাজ করত, রাতে ইটভাটায় মজুরি। দিন শেষে কিছু টাকা হাতে আসত বটে, কিন্তু সেটা নিজের জন্য নয়, মায়ের চোখের জল আর ভাই বোনের ক্ষুধার্ত মুখী ছিল তার একমাত্র প্রেরণা। একদিন বাজার থেকে ফেরার পথে তার বন্ধুরা হাসতে হাসতে বলল, তুই তো এখন বেচারা কুলি রফিক। রফিক চুপ করে মাথা নিচু করল, কিন্তু অন্তরে প্রতিজ্ঞা করল, আজকে হয়তো আমি কুলি, কিন্তু একদিন সবাইকে দেখাবো আমি কে। সেই প্রতিজ্ঞাই তার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াল।
গ্রামের অভাব যেন দিন দিন আরও বেড়ে যাচ্ছিল। রফিক যতই কষ্ট করে কাজ করুক, সংসারের চাহিদা মেটানো সম্ভব হচ্ছিল না। মায়ের চোখে প্রতিদিন শুধু দুশ্চিন্তার ছাপ। ছোট ভাইবোনরা প্রায় ক্ষুধার্ত থেকে ঘুমিয়ে পড়ত। এক রাতে মা তাকে ডেকে বললেন, বাবারে, তুই তো অনেক কষ্ট করছিস, কিন্তু এভাবে তো আর ঘর চলবে না। শোন, ঢাকায় গেলে নাকি কাজ পাওয়া যায়, হয়তো সেখানে গেলে কিছু পরিবর্তন হবে। মায়ের কণ্ঠে ভরসা আর অসহায়ত্ব দুটোই মিশেছিল। রফিক সেদিন সিদ্ধান্ত নিল, আমি শহরে যাব। শহরে প্রথম দিন। ঢাকায় পৌঁছানো মানেই নতুন এক দুনিয়া। চারদিকে ভিড়, যানজট, কোলাহল। তার গ্রামীণ চোখে সবকিছুই অচেনা আর ভয়ঙ্কর। প্রথম কয়েকদিন সে পরিচিত একজনের মাধ্যমে রিকশা ভাড়া করে চালানো শুরু করল। দিনে প্রায় বারো চোদ্দ ঘন্টা টানা রিকশা চালাত। গরমে ঘামে ভিজে যেত জামা কাপড়ে, শীতে হিম হাওয়া হাড় কাঁপিয়ে দিত। কিন্তু থামা চলত না, কারণ প্রতিদিন কিছু টাকা জমিয়ে মায়ের কাছে পাঠাতে হতো। রাতের বস্তি জীবন। রাত হলে রফিক ফিরত শহরের এক বস্তিতে। বাঁশ আর পলিথিনে তৈরি সেই ঘর বৃষ্টির দিনে পুরোপুরি ভিজে যেত। ছাদের ফাঁক দিয়ে পানি ঝরে পড়ত বিছানায়। তবুও সে মাথা গুজে ঘুমিয়ে পড়ত, কারণ সকালে আবার নতুন যুদ্ধ। এক রাতে ভাড়া না পেয়ে এক যাত্রী তাকে গালি দিল। ক্লান্ত হয়ে রিকশা ফেলে দিয়ে রাস্তার ধারে বসে কাঁদতে লাগল। মনে মনে বলল, জীবন কি শুধু এভাবেই কাটবে? আমি কি সারা জীবন শুধু টানাটানি করে মরব? তার চোখে তখন এক স্বপ্ন জ্বলজ্বল করছিল। গরিব হলেও সে জানত, মানুষের ভাগ্য নিজেকেই গড়তে হয়। রিকশা চালিয়ে কিছু টাকা জমাতে পারছিল রফিক। যদিও সেটা খুব বেশি ছিল না, তবে মনের ভেতরে স্বপ্নটা আরও বড় হচ্ছিল। সে ভাবল, রিকশা টেনে সারা জীবন কেটে যাবে? না, আমার কিছু নিজের করতে হবে। প্রথম ব্যবসার চেষ্টা। একদিন সাহস করে ফুটপাতে ছোট্ট একটা চায়ের দোকান খুলল। পুরনো একটা টেবিল, কয়েকটা গ্লাস, এক চুলায় ফোটানো দুধ, এভাবেই শুরু।
প্রথম দিকে কাজ মোটামুটি চলছিল। সকালে অফিসগামী মানুষ, রাতে রিক্সাওয়ালা, সবাই তার দোকানে আসত। কিন্তু ভাগ্য যেন বারবার তাকে পরীক্ষা নিচ্ছিল। এক রাতে হঠাৎ পাশের দোকান থেকে আগুন লেগে পুরো চায়ের দোকান ছাই হয়ে গেল। সব কিছু হারিয়ে রফিক বসে রইল ফাঁকা জায়গায়। মনে হল তার স্বপ্ন আবার মাটিতে মিশে গেল। দ্বিতীয় চেষ্টা, তবুও হাল ছাড়ল না। কয়েকজনের কাছ থেকে ঋণ নিয়ে কাপড়ের ব্যবসা শুরু করল। ফুটপাথে কাপড় সাজিয়ে বিক্রি করতে লাগল। প্রথম দিকে লোকে কিনত, কিন্তু অভিজ্ঞতা না থাকার কারণে অনেক সময় ক্ষতিতে পড়ত। কেউ টাকা দিয়ে কাপড় নিলেও পরে ফেরত আসত না। অন্যদিকে সুদখোর মহাজনরা প্রতিদিন এসে চাপ দিতে লাগল। একদিন মহাজন এসে কাপড়গুলো গুটিয়ে নিয়ে গেল। রফিক দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখতে থাকল, কিছুই করার ছিল না। মায়ের চোখের জল। সেদিন রাতে বাড়ি ফিরে মাকে বলল, আম্মা, আমি হারিয়ে গেছি, কিছুই করতে পারলাম না। মা তার মাথায় হাত বুলিয়ে দিলেন, বাবা, মানুষ বারবার পড়ে যায়, কিন্তু যারা উঠে দাঁড়ায় তারাই একদিন জেতে। তুই আমার ছেলে, তুই হাল ছাড়বি না। মায়ের সেই কথাগুলো রফিকের হৃদয়ে আগুন ধরাল। সে চোখ মুছে দৃঢ় কণ্ঠে বলল, আমি আর হাল ছাড়ব না। এবার আমি এমন কিছু করব যাতে সবাই আমাকে মনে রাখে।
রফিক বুঝে গিয়েছিল, ঢাকায় ছোটখাটো কাজ করে কখনোই বড় কিছু হবে না। গ্রামের আত্মীয়র কাছ থেকে শুনল, বিদেশে গেলে ভালো রোজগার হয়। কিন্তু বিদেশে যেতে টাকা লাগে, যা তার হাতে নেই। স্বপ্নের পথে প্রথম পদক্ষেপ। মায়ের গয়না বলে কিছু ছিল না। পুরনো এক আত্মীয় জমি বিক্রি করে কিছু টাকা ধার দিল, বাকিটা গ্রামবাসী কষ্ট করে জোগাড় করে দিল। রফিক ভালো থাকলে আমাদের গ্রামও একদিন ভালো হবে। সবার আশীর্বাদ আর অগাধ প্রত্যাশা নিয়ে রফিক একদিন সৌদি আরবের ফ্লাইটে উঠল। প্রথম দিনগুলোর কঠিন সময়। সৌদি পৌঁছে তাকে দেওয়া হলো নির্মাণ শ্রমিকের কাজ। প্রচণ্ড গরম, মাথার ওপর সূর্য, হাতে ভারী ইট পাথর। প্রথম দিনেই মনে হলো শরীর ভেঙে যাবে। কিন্তু মায়ের চোখের জল আর ভাই মনের মুখ মনে পড়তেই সে দাঁত চেপে সহ্য করল। সহকর্মীরা মজা করে বলতো, তুমি গরিব দেশের লোক, তুমি কতদিন পারবে? রফিক চুপ করে থাকত, শুধু মনে মনে বলতো, একদিন তোমরা দেখো, গরিব দেশ থেকেও বড় স্বপ্ন বোনা যায়। রাতের ডায়েরি। শ্রমিকদের ছোট্ট ডরমিটরিতে রফিক একটা পুরনো খাতায় প্রতিদিন কিছু লিখে রাখত। আজ কত টাকা জমালাম, দেশে পাঠানোর পর মায়ের কি লাগবে, ভবিষ্যতে কি ব্যবসা করা যায়। সেই ডায়েরি তার সঙ্গী হয়ে উঠল। কঠোর পরিশ্রমের ফল। দিনের পর দিন, মাসের পর মাস কেটে গেল। গরম, ক্লান্তি, আঘাত সব সহ্য করেও সে টাকা জমাতে থাকল। মায়ের কাছে নিয়মিত টাকা পাঠাত। গ্রামে প্রথমবার ভাতের অভাব ঘুচল। ছোট ভাই বোন স্কুলে ভর্তি হল। রফিক বুঝল, শুধু খেটে খাওয়া নয়, টাকা জমিয়ে সঠিক সময়ে সঠিক জায়গায় বিনিয়োগ করতে হয়।
নতুন এক প্রতিজ্ঞা। এক রাতে এসে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি একদিন দেশে ফিরব। আমি ফিরব শুধু শ্রমিক হয়ে নয়, একজন ব্যবসায়ী হয়ে। তার চোখে তখন আগুনের মতো জ্বলছিল সেই স্বপ্ন। বিদেশে দশ বছরের পরিশ্রম শেষে রফিকের হাতে জমল একটা মোটা অঙ্কের টাকা। সবার মতো সে শুধু জমিয়ে রাখল না, বরং পরিকল্পনা করল, দেশে গিয়ে কিছু করতে হবে, নিজের ব্যবসা শুরু করব। দেশে ফেরাবি। বিমান থেকে নামার সময় রফিকের চোখে জল এসে গেল। ছোটবেলায় যে দেশ থেকে ক্ষুধার কষ্ট নিয়ে সে শহরমুখী হয়েছিল, সেই দেশে আজ ফিরছে এক নতুন স্বপ্ন নিয়ে। গ্রামে পৌঁছালে লোকজন ভিড় করল, রফিক বিদেশ থেকে ফিরছে। মা ছেলেকে বুকে জড়িয়ে কাঁদলেন, ছোট ভাই বোনরা আনন্দে লাফিয়ে উঠল। প্রথম উদ্যোগ, রফিক ঢাকায় একটা ছোট্ট অফিস ভাড়া নিল। গার্মেন্টস শিল্পীর সঙ্গে জড়াতে চাইল। বিদেশে কাজ করার সময় সে শুনেছিল বাংলাদেশের গার্মেন্টস খাত দ্রুত বাড়ছে। তাই সে ঠিক করল গার্মেন্টস কারখানায় কাঁচামাল সরবরাহ করবে। প্রথম দিকে খুব কষ্ট হয়েছিল, কেউ তাকে চিনত না, কাজ দিত না। অনেক মালিক সরাসরি বলতো, তুমি গরিব ছেলে, তোমাকে কি আমরা বিশ্বাস করব? রফিক মাথা নিচু করে উত্তর দিত, স্যার, একবার সুযোগ দেন, সময় মতো কাজ শেষ না করলে কোনো টাকা নেব না। সততার পরীক্ষা। একদিন এক মালিক তাকে অল্প পরিমাণ কাপড় সরবরাহের দায়িত্ব দিল। রফিক সময়ের আগে কাজ শেষ করল এবং মানও বজায় রাখল। মালিক অবাক হয়ে গেলেন, এই ছেলেটা সৎ আর পরিশ্রমী। এরপর ধীরে ধীরে তার পরিচিতি বাড়তে লাগল, একের পর এক অর্ডার আসতে লাগল। মায়ের হাসি। প্রথম বছরের শেষে রফিক মায়ের জন্য নতুন একটি ইটের ঘর তৈরি করল। মা ঘরে ঢুকে আবেগে কেঁদে ফেললেন, বাবা, আমি তো ভাবিনি আমাদেরও ইটের ঘর হবে। রফিক মায়ের হাত ধরে বলল, আম্মা, এটা তো কেবল শুরু, আমি একদিন আরও বড় কিছু করব। আত্মবিশ্বাসের জন্ম। ব্যবসা ধীরে ধীরে দাঁড়িয়ে গেল, টাকার হিসাব জমতে শুরু করল। লোকেরা তখন আর তাকে কুলি রফিক বলে ডাকত না, এখন তারা সম্মানের সঙ্গে বলতো, রফিক ভাই সত্যিই অনেক দূরে গিয়েছে। রফিক জানত এটাই তার জীবনের প্রথম সাফল্যের স্বাদ, কিন্তু এটা শেষ নয়, বরং নতুন লড়াইয়ের শুরু।
ব্যবসা ধীরে ধীরে জমে উঠছিল। রফিক বুঝতে পারল, শুধু নিজের উন্নতি হলে হবে না, চারপাশের মানুষকেও এগিয়ে নিতে হবে। গ্রামের জন্য কিছু করা। একদিন গ্রামে গিয়ে দেখল ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না, বই খাতার অভাব। তখনই সিদ্ধান্ত নিল গ্রামের ভেতরে একটা ফ্রি স্কুল চালু করবে। নিজের খরচে শিক্ষক রাখল, বই কিনে দিল, আর প্রতিদিন বিকেলে সময় বের করে শিশুদের সঙ্গে গল্প করত। গ্রামের কৃষকদের জন্য সে এগিয়ে এলো। ধান কাটার মৌসুমে যাদের টাকা দরকার তাদের বিনা সুদে ঋণ দিল। মানুষ বলতে লাগল, রফিক শুধু ব্যবসায়ী নয়, সে তো আমাদের আপনজন। শহরে এতিমখানায় নিয়মিত দান শুরু করল। নতুন জামাকাপড়, বই, খাবার পৌঁছে যেত। এতিম বাচ্চারা তাকে দেখে বলতো, আসছে আমাদের রফিক ভাই।
এই ভালোবাসাই তাকে আরও দৃঢ় করল। সে ভাবল, টাকা মানে শুধু ভোগ নয়, মানুষের কাজে লাগাতে পারলেই এর আসল মূল্য। দিনকে দিন ব্যবসা বিস্তৃত হল। গার্মেন্টসের পাশাপাশি সে পরিবহন, রিয়েল এস্টেট, এমনকি বিদেশে রপ্তানির কাজও শুরু করল। হাজার হাজার শ্রমিক তার কারখানায় কাজ করে। তাদের নিয়মিত বেতন, বোনাস আর ভালো পরিবেশ নিশ্চিত করতে সে সর্বদা সচেষ্ট ছিল। কেউ তাকে জিজ্ঞেস করলে বলতো, আমি গরিবের কষ্ট বুঝি, তাই আমার শ্রমিকদের যেন সেই কষ্ট না হয় সেটাই চাই। ব্যাংক ব্যালেন্সে কোটি কোটি টাকা জমল, চারদিকে তার নাম ছড়িয়ে পড়ল, কুলি থেকে কোটিপতি রফিক। তবুও তার পোশাকে, কথায়, ব্যবহারেই সরলতা ছিল। লোকেরা অবাক হয়ে বলতো, এত টাকা, এত নাম, অথচ মানুষটা আগের মতোই বিনয়ী। এক রাতে এতিমখানায় গিয়ে রফিক গাড়ি থেকে ব্যাগ নামাল, ভেতরে টাকার বান্ডিল। বাচ্চারা ভিড় করল, হাসল, কেউ কেউ দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরল। সে ব্যাগ খুলে বলল, এই টাকা তোমাদের জন্য, তোমরা পড়াশোনা করবে, বড় মানুষ হবে। মুহূর্তেই সবাই হাততালি দিয়ে উঠল। মুহূর্তটা দেখে রফিকের চোখে পানি চলে এলো। মনে মনে বাবাকে বলল, বাবা, তুমি হয়তো এখন দেখছ তোমার ছেলে গরিব থেকে কোটিপতি হয়েছে। আজকের রফিক আর সেই ভাঙা চটির রফিক নেই। সে এখন কোটি টাকার মালিক, কিন্তু মনে রেখেছে নিজের শিকড়। গ্রামের মানুষ, শহরের শ্রমিক, এতিম বাচ্চা, সবার কাছে সে এক অনুপ্রেরণা। এক অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে রফিক বলল, ভাইয়েরা, আমি গরিব ঘরে জন্মেছিলাম। ক্ষুধা, দুঃখ, অবহেলা সব পেরিয়ে এসেছি, কিন্তু হাল ছাড়িনি। মনে রেখো, গরিবই কোনো অভিশাপ নয়। চেষ্টা, সততা আর ধৈর্য থাকলে গরিবও কোটিপতি হতে পারে। শ্রোতারা দাঁড়িয়ে হাততালি দিল। তার চোখে তখন আনন্দের অশ্রু ঝরছিল, কারণ স্বপ্নটা সত্যি হয়েছে।